শুটকি মাছ দিয়ে দুধকুশির হাতে মাখা চরচরি T.Z COOKING আজকের রান্না। চলুন ভিডিওটা শুরু করা যাক।
এখানে আমরা শুটকি মাছ নিয়েছি, চেলা মাছের শুটকি নিয়েছি আমরা, কায়তা বা দুধকুশি, অনেক এলাকায় দুধকুশি বলা হয়, কেউ কেউ কায়তা বলে। আলু, পেঁয়াজ, মরিচ, রসুন, টমেটো, ধনেপাতা, লবণ, হলুদ, অন্যান্য মশলা, এগুলি আমরা রান্নার জন্য নিয়ে নিয়েছি। T.Z COOKING দেখছেন আপনারা, এই রান্নাঘরে রান্না করেন তসলিমা, আমার সঙ্গে রয়েছে তসলিমা, নাকি আমি রয়েছি তসলিমার সঙ্গে। তসলিমা আদা বাটা,
জিরা বাটা,
জিরা বাটা, রসুন বাটা, রসুন গোটা রসুন, মরিচ, পেঁয়াজ সব কিছু এই গামলায় নিয়ে মাখানো শুরু করেছেন। এই মাখানোটা একটা জটিল কাজ, কারণ অনেকেরই মরিচের ঝাল হাতে কিন্তু জ্বালা পোড়া তৈরি করে, অনেকেই এড়িয়ে চলতে চান এটি। তবে হাতে মাখা চরচরি, সেটি ছোট মাছের হোক আর শুটকি মাছের হোক, খেতে কিন্তু খুব মজাদার হয়।
আলু।
তো আলু দিয়ে দিয়েছে তসলিমা, মাখানো শুরু করেছে। আলুটার কিন্তু একটা সুন্দর রং হয়ে গেল মাখাতে মাখাতে। এবারে এই যে দুধকুশি, কেটে রাখা দুধকুশি দিয়ে দিয়েছে, শুটকি মাছ দিয়ে দিল তসলিমা, টমেটো। আলতোভাবে এগুলি ভালোভাবে মেখে নিতে হবে, সুন্দরভাবে মেখে নিচ্ছে তসলিমা। রান্না হচ্ছে মাটির চুলায় খড়ি দিয়ে। চুলায় চাপানো আছে একটি মাটির কড়াই, তেল দিয়ে দেওয়া হয়েছে। তেলের ভিতরে তসলিমা নিয়মিতই ফোড়ন দেন, পাঁচ ফোড়ন বা মেথি। ফোড়নটা মোটামুটি সবাই চেনেন, মেথি, মহুরি, কালোজিরা, রাঁধুনি। তো মেখে নেওয়া শুটকি মাছের যে সবজি, এগুলি গরম তেলে দিয়ে দেওয়া হবে। একটু ভিন্নভাবে রান্না হবে আজকে। সচরাচর যেটি করা হয় যে তেল দিয়ে দেওয়া হয় মাখানোর সময়, কিন্তু এখানে একটু ব্যতিক্রম, সেটি হলো যে তেলটা আগে মাটির কড়াইয়ে দিয়ে গরম করে নেওয়া হচ্ছে।
দিলাম।
শুধুমাত্র ফোড়নের সেন্ট পাওয়ার জন্য এই পদ্ধতি অবলম্বন করা হয়। গরম তেলে তসলিমা সবজি শুটকি মাছ দিয়ে দিয়েছে। রান্না আসলে একটা শিল্প, এটা একটি জটিল শিল্প। এটি পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে যেতে হয়। পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে রান্না করতে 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 একটা সময় গিয়ে একটা পারফেক্ট রান্নার মেনু তৈরি হয়ে যায়। বুঝে ফেলেন যে আসলে কোন প্রক্রিয়ায় রান্নাটা করলে সবচাইতে বেশি স্বাদের হবে। সব কিছু দেওয়া হয়েছে, এখন এটিকে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। রান্নাটা এভাবে বেশ অনেকক্ষণ চালাতে হবে, যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ হয়।
শুকনো শুকনো।
এবং আমাদের বাড়ির মা বোনদের, আমাদের মেয়েদের দীর্ঘ একটা সময় কিন্তু এই রান্নার কাজে ব্যয় করতে হয়। দীর্ঘ একটা সময় চলে যায় এই রান্নার কাজে। এটি একেবারে সহজ কাজ না, অনেকই কঠিন। এখানে যে শুটকি মাছের চরচরি চুলায় চাপানো হয়েছে, কিন্তু সামনে লক্ষ্য করছেন যে বাটা মাছ পড়ে আছে। এগুলি কাটতেও কিন্তু অনেক সময় লাগবে। তা আমাদের মা বোনেরা, আমাদের মেয়েরা অনেক কষ্ট করে রান্না করেন এবং সেই রান্না খাওয়ার পরে যদি একটু ভালো লাগে, স্বাদ লাগে, তা তাহলে আমাদের মা বোন, আমাদের মেয়েদেরকে একটু ধন্যবাদ আমাদের দেওয়া উচিত। তো এই ক্ষেত্রে আমরা খুব কৃপণ সেটি আমরা করি না। এটি আমাদের মেয়েদের একেবারে বাধ্যতামূলক কাজ হিসাবে আমরা চালিয়ে দেই। খড়ির চুলায় রান্নার একটা সমস্যা রয়েছে, যেমন এই যে কালি ধোয়া থেকে বাঁচা যায় না কোনোভাবেই, তবে মজাও রয়েছে। দ্রুত তাপ তৈরি হয়, রান্না দ্রুত হয়ে যায় এবং রান্না স্বাদের হয়। বলক শুরু হয়েছে। এগুলি একেবারে ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব আমরা, এবং এই ঝোলটা শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা রান্না চালিয়ে যাব।
না, এখনও এটি রান্না শেষ হয়নি, এটি আরও বেশ কিছুক্ষণ চালিয়ে যেতে হবে। এই ভিডিওতে পাখির ডাক শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। প্রাকৃতিকভাবেই ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসাবে এই পাখিটি অনবরত বিরতিহীন ডেকে চলেছে। কত সুন্দর ডাকছে না? ব্যাকগ্রাউন্ড মিউজিক হিসেবে পাখির ডাক আমরা কিন্তু ফ্রিতেই পাচ্ছি। না, এখনও রান্না শেষ হয়নি। এই রান্নায় কিন্তু আমরা কোনো বাড়তি পানি ব্যবহার করিনি, কারণ যে সবজি দুধকুশি সেটি নিজেই পানি ছেড়ে দিয়েছে। দেখেন অনেক পানি এখনো। এভাবে চুলার যে জ্বালানি কাঠ রয়েছে এগুলি শেষ হয়ে যাবে এবং আস্তে আস্তে আরও কিছু সময় অপেক্ষা করলে এই ঝোলটা একেবারে নিচে চলে যাবে। রান্নাটা কিন্তু এখনো শেষ হয়নি। আমরা এভাবে কিছুক্ষণ ঢেকে রেখে দিব। তো আজকে দেখছিলেন যে শুটকি মাছ দুধকুশি দিয়ে হাতে মাখা চরচরি রান্নার একেবারে প্রায় শেষ প্রান্তে চলে এসেছি আমরা। এই ভিডিওর এ পর্যন্ত যদি আপনি এসে থাকেন তো তসলিমা এবং জহির আমি আমাদের দুজনের পক্ষ থেকে এবং T.Z COOKING পক্ষ থেকে আপনাকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা, কৃতজ্ঞতা যে ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন। যেখানেই থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, T.Z COOKING পাশে থাকবেন। দেখা হবে আগামীতে নতুন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।
Satu, dua,